অনেকদিন পর আমার বাসায় মেহমান আসছে বেড়াতে। কে আসছে দেখতে হলে পুরো ভিডিও দেখতে হবে। আর মেহমানের জন্য আমি কি রান্না করেছি সেটা বা নাই বললাম, ভিডিওতে বুঝতে পারবেন আমি মেহমানের জন্য কি রান্না করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে একটি নতুন ব্লগ ভিডিও শেয়ার করব। আশা করি আজকে ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার ফেসবুক চ্যানেলে শেয়ার করতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন আজকে আমি কিন্তু ফাঁকিবাজি রান্না যেটাকে বলা হয়, একদম খুবই অল্প সময়ে ঝটপটভাবে হয়ে যায়। কী ভাবছেন? সেটা হচ্ছে চিকেন বিরিয়ানি। আজকে চিকেন বিরিয়ানি রান্না করব খুবই ঝটপট ওয়েতে। আগে আমি পেঁয়াজটা তেলের মধ্যে ভেজে নিয়েছি, এক এক করে সবগুলো মশলা দিয়ে দিব। এটা আর কিন্তু অনেক দেখিয়েছি আমি, আমার ইউটিউব চ্যানেলও আছে আমি চিকেন বিরিয়ানি কীভাবে রান্না করি। পুরোপুরি আসলে ভিডিও সব কিছু রেডি করে ভিডিও করা সেটা আসলে পসিবল না, যার কারণে কিছু কিছু ক্লিপ আমি নিয়ে সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আমার বাচ্চারা চিকেন বিরিয়ানিটা এতটাই পছন্দ করে, ভাবছে বাচ্চাদের জন্য যেহেতু রান্না করব, সেখানে আমার বোন আসবে, ও তো তেমন একটা খেতে পছন্দ করে না, যার কারণে চিকেন বিরিয়ানিটা রান্না করব। আসলে আমি আজকে ফাঁকিবাজি রান্না করব, রান্না করতে ইচ্ছে করছে না, কি আর করা, অনেকদিন পর মেহমান এসেছে। এর মধ্যে ডিম সিদ্ধ বসিয়ে দিব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি চিকেনটা পুরোপুরি রেডি বিরিয়ানি রান্নার জন্য। এরপর আমি চালটা ভালো করে ভেজে নিব, হলুদ, আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ কুচি দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে এটা ভেজে নেব। এখন একসাথে মিক্স করে নিব। আসলে পুরো ভিডিও যদি করতে যাই ভিডিওটি অনেক লং হয়ে যাবে, সেটা দেখতে আপনারাও বিরক্ত বোধ করবেন, যার কারণে কিছু কিছু ক্লিপ আমি নিয়েছি যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি। দেখতে পাচ্ছি আমার বিরিয়ানিটা কতটা ঝরঝর হয়েছে, একটু পর দেখতে পারবেন। আসলে পৃথিবীতে ভাই বোনের সম্পর্ক এমন একটা মধুর সম্পর্ক। বোনকে যদি আমি ডিম ভেজে বা ডাল আলু ভর্তা দিয়েও দিই, বোনে তেমন কিছুই বলবে না, এটা তৃপ্তি সহকারে খাবে। আসলে বোনে বুঝে বোনের দুঃখ, আর কেউ বুঝবে না, তাই না? যাই হোক, অনেক বড় বড় কথা বলে ফেললাম। এবার আসি রান্নার কাছে। দেখতে পারবেন আমার বিরিয়ানিটা কতটা ঝরঝরা হয়েছে। বাচ্চাদেরকে খেতে দিয়েছি, এখন আমরা খেতে বসে যাব। যেহেতু আমার বাসায় মেহমান বলতে দুই তিনজন মেহমান, আর তেমন বেশি ছিল না। এরপরে কিন্তু আমার বড় বোনও আসেনি, ও হয়তো বা গ্রামের বাড়িতে গিয়েছে, চলে আসবে রিসেন্টলি। আসলে আমি আমাদের জন্য করা, যার কারণে আমার বোনও এসেছে। রিজিকের মালিক আল্লাহ, তাই না? যাই হোক, বিরিয়ানিটা কতটা ঝরঝর হয়েছে। আর আমার বোন আসার সময় নাস্তা নিয়ে এসেছিলো, সেটা ফ্রুট অনেকটা শেষ হয়ে গেছে। তো আজকে ভিডিওটি কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।